হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, welcome back with Naznin. কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে যেহেতু ছুটির দিন, আমি একটা শীট মাস্ক অ্যাপ্লাই করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শীট মাস্ক হচ্ছে আমি প্রায় প্রায় অ্যাপ্লাই করি, অন্তত সপ্তাহে দুই দিন হলেও রাখার চেষ্টা করি, কেননা এটা আমার ত্বকটাকে খুব ডিপ হাইড্রেশন দেয়, পাশাপাশি হচ্ছে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস লুক দিতে খুব ভালো কাজ করে। পাশাপাশি ট্যান তো পড়বেই এখন, কেননা প্রচন্ড রোদ, আমরা আরও যদি প্রোটেকশন ইউজ করি না কেন, সানস্ক্রিন থেকে শুরু করে মোটামুটি সব ইউজ করলেও কি দেখা যাচ্ছে ট্যান পড়েই যাচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার হলিগ্রেল একটা রিজনেবল প্রাইসের প্রোডাক্টস বলতে পারেন, সেটা হচ্ছে শীট মাস্ক। তো শীট মাস্ক আপনার ত্বকটাকে হেলদি রাখার জন্য খুব ভালো কাজ করে, পাশাপাশি হাইড্রেটেড, এক্সফোলিয়েশন এবং ইনস্ট্যান্ট ব্রাইটনেসে খুব ভালো কাজ করে। তো কোরিয়ান নারীদের স্কিন কেয়ারের মধ্যে কিন্তু শীট মাস্ক খুবই খুবই জনপ্রিয় একটা প্রোডাক্টস। এরা হচ্ছে তারা যখন জিম রুমে কিংবা স্টিম রুমে থাকাকালীন সময় কিন্তু তারা কিন্তু শীট মাস্ক ব্যবহার করে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন শীট মাস্ক, কিংবা যারা ট্রাই করেছেন ইতিমধ্যে তারা অবশ্যই আমাকে জানাবেন যে শীট মাস্ক কেমন লাগে। হ্যাঁ, যাদের হচ্ছে একদমই সময় নাই, অনেক ব্যস্ত থাকেন, তো সেক্ষেত্রে তারা ছুটির দিনটাকে বেছে নিতে পারেন, কিংবা হচ্ছে বেড়াতে যাওয়ার আগে ইনস্ট্যান্ট হচ্ছে মাস্কটা অ্যাপ্লাই করে, হ্যাঁ ধরেন হাইস্ট পনেরো শীট মাস্কের পিছনেই হচ্ছে আপনার ইয়ে লেখা থাকবে যে আপনি কতক্ষণ ব্যবহার করবেন, হাইস্ট দেখা যায় পনেরো থেকে বিশ মিনিটের, ঠিক আছে। তো কোনো কিছু রেডি করার ঝামেলা নাই, জাস্ট শুধু হচ্ছে ছিঁড়বেন আর হচ্ছে অ্যাপ্লাই করবেন মুখে, ঠিক আছে। মানে এক কথায় বলা যায় যে ইনস্ট্যান্ট আপনি ফেসিয়াল করলে যে ব্রাইটনেসটা আসে সেরকম একটা ক্লিন, পাশাপাশি হচ্ছে ব্রাইট একটা লুক দেয় কিন্তু শীট মাস্ক ব্যবহার করার ফলে। তো আমি কি করি, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার শীট মাস্ক ব্যবহার ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই হচ্ছে ফেসটাকে ক্লিন করে নেবেন। হ্যাঁ, বাহিরে থাকেন বা যেখানেই থাকেন আগে হচ্ছে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবেন। আর যে কোনো কিছু হাত দিয়ে হচ্ছে ফেসে ধরার আগে অবশ্যই অবশ্যই হাতটাকে খুব ভালো করে কি আমরা হ্যান্ড ওয়াশ করে নিব। আমরা অনেকে এই ভুলটা করি, আমিও আগে করতাম, আমিও খুব বেশি কেয়ারলেস ছিলাম, মানে একেবারেই মানে কেয়ার নাই বলতে গেলে, যে হচ্ছে ফার্স্টেই ময়লা ধুলোবালি সব নিয়েই হচ্ছে মুখে হাত দিয়ে ফেলতাম, ঠিক আছে। তো আমার যেহেতু অনেক বেশি সেন্সিটিভ স্কিন, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারপরে যখন আমি ধীরে ধীরে হচ্ছে এই অভ্যাসটা পরিণত করলাম, আগে হচ্ছে ভালো করে হাত হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে দেন হচ্ছে মুখে ধরা শুরু করলাম, তাহলে তারপর থেকে আর কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, অ্যালার্জিক রিয়াকশন বলেন প্লাস হচ্ছে অন্যান্য কোনো প্রবলেম বা পিম্পলসের প্রবলেম, এটা অনেকটা কমে এসেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ময়লা হাত দিয়ে কখনোই হচ্ছে ফেসে ধরবেন না বা ময়লা হাত ফেসে লাগাবেন না। আগে হচ্ছে আপনারা হাতটাকে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে হচ্ছে এর শীট মাস্কের যে মুখটা ওটাকে খুলে নেবেন, খুলে দেন এর ভিতরে যে সিরামটা ওটাকে কিন্তু আপনারা একবারে কিন্তু এতটা সিরাম লাগে না, ঠিক আছে। আমরা কিন্তু এই একটা শীট মাস্ক হচ্ছে মানে ব্যবহার করার পরে, হ্যাঁ, দেন হচ্ছে আমি ওটাকে একটু একটা স্ট্যাপল করে কিংবা হচ্ছে একটু র্যাপিং করে যদি রেখে দেই, ওইটাকে আবার কিন্তু এক দুইবারের মতন ব্যবহার করা যায়। সেক্ষেত্রে হচ্ছে ফার্স্টে আপনি মুখটা ধোয়ার পর আপনি হচ্ছে একটু টোনার অ্যাপ্লাই করে নেবেন, হুম, আলতো হাতে। তো টোনার অ্যাপ্লাই করার পর পাঁচ মিনিট একটু রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পর হচ্ছে আপনি শীট মাস্কটা লাগাবেন। লাগানোর পর এর পিছনে যে হচ্ছে মানে যতক্ষণ লেখা থাকবে, পনেরো মিনিটও থাকে কিংবা বিশ মিনিটও থাকে, সেই অনুযায়ী হচ্ছে আপনি শীট মাস্কটা রাখবেন, ঠিক আছে? একটা কথা মাথায় রাখবেন, কখনোই হচ্ছে লম্বা সময় ধরে কিন্তু শীট মাস্ক ফেসে রাখবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, ঠিক আছে? আর শীট মাস্কটা সবসময় হচ্ছে যে এভাবে রাখার চেষ্টা করবেন। হুম, আমি আপনাদের যেভাবে দেখাই দিচ্ছি ঠিক এভাবে রাখার চেষ্টা করবেন। রাখার পর হচ্ছে এর সামনের যে কাগজটা সেটাকে উঠাই ফেলবেন। তো তারপরে হচ্ছে যেই সময়টুকু দিবে সেই সময়টুকুই রাখবেন, তাহলে ইনস্ট্যান্ট ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীট মাস্ক নিয়ে যদি একদম এ টু জেড আরও জানতে চান, সেটারও কিন্তু আমার একটা প্রিভিয়াস ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, আমাদের গ্রুপে অনেক ফ্রি ফ্রি অনেক টিপস পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।